বাদ করবে। তারপরে আল্লাহ তাআলা বলেন, মান আমানা বিল্লাহ, যারা আমার উপরে ঈমান এনেছে, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপরে ঈমান এনেছে। বন্ধু আমার, বাবসা ঈমান আনার পরে পরে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, বান্দেগি করতে হবে। তাই আল্লাহ তাআলা বলছেন, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি, তারপরে আপনাকে কি করতে হবে? কাজে কামে বাস্তবায়ন করতে হবে। ওয়া আকামাস সালাহ, আল্লাহ তাআলা বলছেন তোমরা আমার সালাত আদায় আদায় করবে, সালাত কায়েম করবে, ওয়া আতাজ যাকাত, এবং যাকাত যাকাত প্রদান করবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আমি আল্লাহ ছাড়া তোমরা পৃথিবীর বুকে কাউকে দেখে ভয় করবে না, একমাত্র আমি রব, আমাকে দেখে তোমরা ভয় করবে। বন্ধু আমার, আজকে আমরা ভয় কাকে করছি? আজকে আমরা পৃথিবীর বুকে একজন সরকার, যার নাম আমরা সকলেই জানি, মোদি সরকারকে আমরা ভয় করছি। সে এসআইআর আরম্ভ করেছে, কত মানুষ ভয় ভীতু হয়ে আছে যে আমাদের কি অবস্থা হবে, যার ডকুমেন্ট ঠিক নাই, যার অ্যাড্রেস ঠিক নাই, যাদের কাছে দু হাজার দুইয়ের লিস্ট নাই, তারা আজকে কত ভয়ঙ্কর, তারা কত আজকে ভয় ভীতু হয়ে তারা বসে রয়েছে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। হে পৃথিবীর মানুষ, হে আমার বান্দা বান্দিরা, যদি তোমরা আমাকে বলে ভয় করতে, তো যদি তোমরা আমাকে বলে ভয় করতে, ভয় শুধু তাই নয়, ভয় করে আমার ইবাদত বান্দেগি নামাজ রোজা ইত্যাদি আমি আল্লাহ যা তোমাদেরকে হুকুম করেছি, নিষেধ করেছি, সেইগুলোকে যদি তোমরা মেনে চলতে, আমি আল্লাহ তোমার পৃথিবীর বুকে ফিরাকে সহজ করে দিতাম। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন তারপরের অংশটুকুতে কি বলছেন, যদি তোমরা আমাকে বলে ভয় করতে, এমন ভাবে তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিতাম তোমরা কল্পনাও করতে পারতে না।
আজকে আমরা ভয় করছি ভাই পৃথিবীর মানুষকে, যেই পৃথিবীর মানুষ আজ আছে কাল নাই। যেমন ফেরাউন কারণ ধ্বংস হয়ে গেছে, পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। আজকে যদি কোনো মানুষ, কোনো সরকার যদি আমাকে মেরে দেয়, যদি আমাকে কাতাল করে দেয়, আল্লাহ তাআলার নবীর হাদিস, আল্লাহ তাআলার কথা, সেই মানুষটা কি হবে? সেই মানুষটা শহীদের দরজা পাবে। বন্ধু আমার, আজকে বলছিলাম মসজিদ নির্মাণের কথা। দেখেন আমাদের ওয়াকফের জমি, আমাদের মমতা খালা বলছিল তোমাদের ওয়াকফের কোনো চিন্তা করতে হবে না, তোমাদেরকে এই জমি নিয়ে, কবরস্থান নিয়ে, মাদ্রাসা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কিন্তু দেখেন কিছুই করতে পারলো না, মসজিদ কেড়ে নিল আমাদের সব কিছু এক এক করে আমাদের বাবরি মসজিদ করে নিল। বন্ধুরে, আজকে মুর্শিদাবাদের একজন নেতা বাবরি মসজিদ বেলডাঙ্গার মধ্যে বানাচ্ছে, তার মুখে দাড়ি নাই। আমি তার বিরোধিতা করছি না, আমি তাকে বলতে চাই, ও ভাইজান আমার, আপনি যে মসজিদ নির্মাণ করছেন, আমি সেই মুর্শিদাবাদে একটা মসজিদে গিয়েছিলাম, তিন হাজার লোকের মসজিদ বাবজান ভাইজান। সেই লোকটাই, সেই গ্রামটাতে আমাদের গ্রামের একজন ইমাম সাহেব, আমাদের এই দিকের আপনাদের করণ দিঘির মধ্যে একজন আলেম সেখানে খুতবা দিতে যায়, তিনার সঙ্গে আমি গিয়েছিলাম। তিন হাজার লোকের মসজিদ, আমি দুই দিন ছিলাম সেখানে, দুই রাত দুই দিন ছিলাম। মাত্র ফজরের সময় মাত্র দশ থেকে বারোটা মুসাল্লি, এত বড় মসজিদ। বন্ধুরে, আল্লাহ তাআলা নবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তিরা যে ব্যক্তিরা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য একটা কি করবেন, জান্নাতের মধ্যে ঘর তৈরি করবেন। বলেন সুবহানাল্লাহ। অথচ বন্ধু আমার, এই নেতা, এই রকম নেতা মসজিদ নির্মাণ করছে, আমাদের যেটা বাবরি মসজিদ সেটাকে কেড়ে নিয়েছে। এখানে যেই গ্রামে মসজিদ নির্মাণ করছে, এই মসজিদে এসে কি বোঝাতে চায়? আমি বলতে চাই, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বোঝাতে চাই, এটা কোনো উদ্দেশ্য নয়, এটা হচ্ছে তাদের রাজনীতির খেল। আজকে দেখেন মসজিদ যদি ওই বাবরি মসজিদ নাম দিয়ে যদি মসজিদ যদি সেই জায়গায় বেলডাঙ্গার মধ্যে তার ডিস্ট্রিক্টে যদি মসজিদ নির্মাণ করত, একটা মসজিদ এমনিতেই নির্মাণ করত, অন্য কোনো নাম দিত, তাহলে আমাদের ওপরে কোনো জুলুম হতো না। উড়িষ্যার জমিনে, উড়িষ্যার মাঝে আজকে দেখেন মুর্শিদাবাদ বলার কারণে যে তোমরা কোথাকার বাসিন্দা বলো, তারা বলছে আমরা মুর্শিদাবাদের, তার জন্য ওখানকার কয়েকটা লোককে মারানো হয়েছে। বাবজান আমার, ভাইজান আমার, তাহলে এটা হচ্ছে কি, এটা একটা হিংসা তৈরি হয়ে যাবে। এই যে মসজিদ নির্মাণ করছে, এতে কোনো লাভ হয় না, এতে কোনো লাভ হবে না। কেননা মসজিদ আছে, যে মসজিদ নির্মাণ করার জন্য আপনার মসজিদ নির্মাণ করে পড়ে রয়েছে, মসজিদে মুসাল্লি হচ্ছে না, আর সেই মসজিদ নির্মাণ করে আজকে ঝগড়া সৃষ্টি হবে। আমি বলতে চাই যে আমাদেরকে আল্লাহ তাআলার ভয় রাখতে হবে। যদি আমাদের ঈমান ঠিক থাকতো তাহলে আল্লাহ তাআলা আমাদের সাথে থাকতেন। আল্লাহ বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। হে পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, যদি তোমরা পৃথিবীর বুকে আমাকে স্মরণ করতে, আমাকে ভয় করতে, আমাকে আমার ইবাদত করতে, আমি তোমার জীবনে চলাফেরার জন্য সহজ করে দিতাম। তোমাদের মাঝে আমি এই ফিতনা ফাসাদ আমি সৃষ্টি করতাম না। যখন আমরা পৃথিবীকে মহব্বত করে নিব, পৃথিবীর লোভ লালসায় পড়ে যাব। আল্লাহ বলছেন জাহারাল ফাসাদ ফিল বাররি আইদিন নাস। হে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, এইগুলো হচ্ছে তোমাদের হাতের কামাই। যেমন তোমরা কর্ম করবে তেমন তোমাদের ফল। আজকে আমরা নামাজ ছেড়েছি, আজকে আমরা আল্লাহর ঘর ছেড়েছি, আল্লাহর মসজিদ ছেড়েছি, তার কারণে জালেম বাদশাকে দিয়ে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, আর আমাদের উপরে বিভিন্ন রকমের শাস্তি গজব নাজিল হচ্ছে। আমি বলছিলাম তাহলে আল্লাহ তাআলার ঘর নির্মাণ করতে হলে আপনাকে ইমানদার হতে হবে, এক আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আখিরাতের উপরে ঈমান আনতে হবে, আর আপনাকে সালাত প্রতিষ্ঠিত করতে হবে। বলছিলাম যদি পৃথিবীর বুকে আমরা আল্লাহ তাআলাকে ভয় করে চলতাম, যদি আমাদের অন্তরে ভয় থাকতো, আল্লাহ তাআলা কি বলছেন শুনুন। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা মানুষের জন্য যারা আমরা ঈমান এনেছি। আন আবি সাইয়্যিদিল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলুনাল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাহ মিন খারদালিল মিন ঈমান। যাদের ভিতরে সরিষা দানা পরিমাণ ঈমান আছে সেই লোকটা জান্নাতে যাবে। বন্ধু আমার, বাপজান আমার, ভাইজান রে আমার, ভালো করে শোনো, আমরা মুসলমান, আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, আল্লাহকে এক বলে বিশ্বাস করেছি, এই ঈমানটা আছে, এর কারণে আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, ইবাদত করি না, তারপরেও আপনি কালেমা পড়েছেন, শাহাদাত পড়েছেন, এর কারণে আপনার ভিতরে ঈমান আছে বলে আপনাকে নামাজ পড়েননি, রোজা রাখেননি, আল্লাহর ইবাদত করেননি, তার কারণে আপনাকে আল্লাহ আপনাকে দীর্ঘদিন ধরে আপনাকে আল্লাহ কবরের মধ্যে, জাহান্নামের মধ্যে আপনাকে আযাব দিতে পারে, কিন্তু একদিন মিসকালা মিন খারদালিল মিন ঈমান, ওই সামান্য ঈমান থাকার কারণে আপনাকে আল্লাহ তাআলা জাহান্নামের শাস্তি দিয়ে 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 আপনাকে জাহান্নাম থেকে বের করে একদিন জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু বন্ধু আমার, বাপজান রে আমার, যারা পৃথিবীর বুকে আল্লাহ তাআলাকে ভয় করে চলে, আল্লাহ তাআলা বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ তাআলা দুনা তৈরি করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। তো বলছিলাম বাপজান আমার, ভাইজান আমার, যদি আমরা নামাজ রোজা ইত্যাদি ভালো করে যদি আমরা করে করি, তাহলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে সর্বসময় যদি আমরা ভয় করে চলি, যেমন আমরা কোন নেতা মন্ত্রীকে বলে যার এসআইআর চালু করেছে, আপনার বিভিন্ন রকম যেগুলো আইন পাস করছে আমরা ভয় হচ্ছি, সেই সেই ভয়টা যদি আমরা আজকে আল্লাহ তাআলাকে করতাম, তাহলে অবশ্যই আমাদের পৃথিবীর বুকে চলাফেরা আল্লাহ তাআলা সহজ করে দিতেন এবং তার পরিবর্তে আল্লাহ তাআলা আমাদেরকে দুইখানা জান্নাত দিতেন। সময় সংকীর্ণ, তাই আমি এখান থেকে হ্যাঁ আপনাদের সম্মুখ থেকে বিদায় হচ্ছি। একটি সামান্য দুই এক মিনিটের গজল বলে বিদায় নিচ্ছি। রঙিন এই পৃথিবী ছাড়তে হইবে।